পুজোর আগে বৃষ্টি শুরু হওয়াতে সমস্যায় পড়েছে পুজো উদ্যোক্তারা। হাতে গোনা কয়েকটা দিন বাকি, আর বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। ইতিমধ্যে মণ্ডপে মণ্ডপে প্যান্ডেল ও প্রতিমা তৈরির কাজ জোর কদমে চলছে। তারই মাঝে বৃষ্টি শুরু হওয়াতে বেশ কিছুটা সমস্যার মুখে পড়তে হচ্ছে পুজো উদ্যোক্তাদের। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার গঙ্গাসাগরের মহেন্দ্রগঞ্জ দক্ষিণপল্লী সর্বজনীন দুর্গা উৎসব পুজো কমিটির এবছরের ভাবনা সবার ওপরে মানুষ সত্য। ঝিনুক দিয়ে পুজো মণ্ডপ, গুহার মধ্য দিয়ে প্রতিমা দর্শন, পাহাড়ের ওপরে মহাদেব, আদিযোগী সহ একাধিক দৃশ্য তুলে ধরা হচ্ছে এই পুজো মণ্ডপে। এছাড়াও আলোকসজ্জায় সেজে উঠবে এই পুজো মণ্ডপ। আর তৈরির মুখে বৃষ্টি শুরু হওয়াতে বেশ কিছুটা সমস্যা পড়তে হচ্ছে পুজো উত্তর তাদের। এই বিষয়ে মণ্ডপ শিল্পী প্রসেনজিৎ মণ্ডল কি জানালেন?
আমাদের রাত জেগে জেগে সারা রাত জেগে আমাদেরকে কাজটাকে তুলতে হচ্ছে। আচ্ছা, এবছরে আমাদের আমাদের যেগুলো আকর্ষণীয় থিম আছে, ঝিনুকের মণ্ডপ, গুহার মধ্যে দিয়ে প্রতিমা দর্শন, পাহাড়ের ওপর আদিযোগী মহাদেব, সেটা থাকছে, পৃথিবীতে এলিয়েনের পদার্পণ, মন্দিরের চূড়া থেকে প্রবাহমান ঝর্ণা এবং আরও অত্যাধুনিক আলোকসজ্জা, ময়ূরের নৃত্য, অতীতের সুন্দরবন, আদিম যুগ থেকে আদিম মানুষ থেকে রোবোটিক যে থিম, সেই থিমের সিরিজ, সেটা আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করছি।
এই যে বৃষ্টি শুরু হয়েছে কতটা?
এই বৃষ্টি, হ্যাঁ, আমাদের মধ্যে প্রচণ্ড সমস্যা হচ্ছে। বাইরের কাজ তো একদমই করা যাচ্ছে না, ভেতরে অল্প একটু জায়গার মধ্যে অনেকগুলো মিস্ত্রিকে গ্যাদারিংভাবে কাজ করতে হচ্ছে। আশা করি তিন চার দিনের মধ্যে বৃষ্টিটা থেমে যাবে। আমাদের মন কিন্তু ভাঙেনি, আমরা জোর কদমে কাজ এগিয়ে যাচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম প্রসেনজিৎ মণ্ডল।